লক্ষ্মী পুজো মানেই বাঙালি গৃহবধূদের অনেক বড় চিন্তা। নিজের হাতে প্রথমবারের মতন বানিয়ে নিয়েছিলাম এই নৌকাটি। ঠাকুর ঘরে সব গোছগাছ করে বসে পড়েছিলাম পুজো দিতে। সো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর মধ্যে দিয়ে। তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। এই ভিডিওটি একটু লং হতে চলেছে, তোমরা পুরো দেখেই কিন্তু কমেন্ট করো। মনে অনেক ইচ্ছা থাকলেও আমার আর আমার শাশুড়ি মার এবছর কিন্তু অতিরিক্ত খুব একটা আয়োজন করতে পারিনি। শ্বশুরমশাইয়ের শরীর ভালো না থাকায় এবছর যেইটুকুনি সম্ভব সেইটুকুনি করে দিয়েছিলাম আমরা। যত তাড়াতাড়ি উঠে কাজ করি না কেন, কাজের কিন্তু কোনো শেষ নেই, লক্ষ্মী পুজো বলে কথা। আর আমরা দুজনে মিলেই একদম কোমর বেঁধে নেমে পড়েছিলাম আজকের মতন লক্ষ্মী পুজোর আয়োজন করতে। আমাদের শ্বশুরবাড়ির নিয়ম মতে আজকের দিনে কিন্তু মাছ রান্না করতে হয়। আর ভেবেই নিয়েছিলাম মাছ রান্না করব, কিন্তু পরে আগে রান্না করে নিয়েছিলাম ফ্রাইড রাইস, আলুর দম। এটা প্রসাদ হিসাবে বিতরণও করতে পারবো, আর বাচ্চাগুলো সারাদিনে খেয়ে নেবে, আর হাজব্যান্ডও নিয়ে গেছিলো এটাই টিফিনে। কিছু কিছু বিশেষ প্রকারের নাড়ু কিন্তু আমি শিখে নিয়েছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। বরিশালের মেয়ে বলে কথা, ওখানকার ডিস্ট্রিক্টের মেয়েরা কিন্তু নাড়ু বলো আর পিঠা বলো খুব সুন্দর বানাতে পারেন। আর আমি যে এই নৌকাটি বানিয়েছি, আমি তা শিখে নিয়েছিলাম আমার দাদুর কাছ থেকে। ছোটোবেলায় দেখতাম আমার দাদু কীভাবে নৌকা বানায়, ওইটিই আমার কাজে লেগে গেল এই বছরের মতো। তিলের নাড়ু, নারকেল নাড়ু, চিড়ের নাড়ু তো সবাই বানাও ঘরে। তোমরা আমার শাশুড়ি মার মতন কে কে টাটকা শিরোহী বানাতে পারো একটু কমেন্ট করে জানিও। এটা কিন্তু একটু স্পেশাল বরিশাল ডিস্ট্রিক্টের মতন। একদম ঠিক সন্ধে 6:30টায় বসে গেছিলো আমাদের ঘরে পুজো।
শেষে এতে শরৎ পূর্ণিমাং তিথে পূর্ণিমাং তিথে শেষে দীপক কুমার সাহা এতে কাশ্যপ গোত্রদেব্যম ওম এতে পূজা পদ্মালয় দেবী এতে সর্বাবস্থাং যতবিস্তাং অভ্যন্তরং
পবিত্রবান সর্বাবস্থাং যতবিস্তাং নমস্তুতে।
কথা মতো ঠিক সন্ধে 6:30টায় ঠাকুরমশাই এসে এবছরের মতন আমাদের ঘরের লক্ষ্মী পুজোটা খুব সুন্দরভাবে সম্পন্ন করলেন। প্রত্যেক বছর কিন্তু অনেক দেরি হয়ে যায় আমাদের সবাইকে প্রসাদ দিতে। যাই হোক, এবারের পুজোটা কিন্তু হয়ে গেছিলো একদম ঠিক টাইমে সন্ধ্যা লগ্নে। এবার পড়ে নেব লক্ষ্মীর পাঁচালি।
কিবা অনুভব সৃষ্টি দ্বারক্ষণে ইন্দ্র।
যে কোনো পুজোই হোক না কেন আমার দুই মেয়ে কিন্তু অনেক সহায়তা করে আমাকে। যেহেতু আমার ঠাকুর ঘরটা উপরে, অনেকবার ওঠানামা করতে হয় আমাদের। পুজোর আলপনা দেওয়া, রঙ্গোলি দেওয়া, হাতে হাতে সেই জিনিসগুলো উপর নিচ করা, বাচ্চাগুলো অনেকই কাজ করেছে আজকে। পুজো শেষ হওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ করার পর আমি আর আমার শাশুড়ি মা মিলে একসাথে খাবার খেতে বসেছিলাম। যেহেতু আজকের দিনে আমাদের মাছ মুখে দিতেই হবে, তাই দিয়ে নিলাম মাছটি মুখে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা ভিডিও।